সুমাইয়া, তোমার আব্বু কি মারছে?
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
তোমার আব্বুর নাম কি?
বরিশালের বানারীপাড়া উপজেলার ইলুহার ইউনিয়নের জনতা বাজার সংলগ্ন দুই ভাইয়ের ভিতরে সম্পত্তি নিয়ে বিবাদ সৃষ্টি হলে গত শনিবার এ নিয়ে সালিশ মীমাংসার কথা থাকলেও রাত সাড়ে দশটার দিকে
সুলতান খান। আর দাদার নাম সাবেদ আলী খান। কি হয়েছিল বলতো? হুম, তারপরে?
ওই সালিশি ডেট আর কি আবার আসতে
কথা কাটাকাটির এক পর্যায়ে বড় ভাই শাহজাহান খানের ছেলে
হুম
আর আমার বোনেরা আইসে অর্ধেক
রুবেল খান চাচা সুলতান খানের মাথায় রড দিয়ে আঘাত করলে স্থানীয়রা তাকে উদ্ধার করে স্বরূপকাঠি হাসপাতালে নিয়ে যায়।
পরে বসাই
ওখান থেকে অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে বরিশাল শেরে বাংলা হাসপাতালে নিয়ে যায় এবং সেখান থেকে তাকে ঢাকা একটি হাসপাতালে নিয়ে ভর্তি করানো হয়।
হুম
বর্তমানে সে আইসিইউতে ভর্তি আছেন।
এরা কারা? এখন নাম বল।
এদিকে সুলতান খানের স্বজনরা জানান, সুলতান খানের অবস্থা খুবই আশঙ্কাজনক রয়েছে।
চাচার নাম কি? শাহজাহান খান। আর ভাই মানে স্বাস্থ্য ভাই রুবেল খান। আপনার আপনার আপনারাও মারছে?
হ্যাঁ, আমার ভাই, এ দুইজন ভাই আমার।
আপনার কি হয়? আপনার ভাই। দুই, আপনার দুই ভাই?
হ্যাঁ।
তো এখন তো ওনার খুবই মুমূর্ষু অবস্থা আছেন না?
হ্যাঁ, আইসিইউতে ভর্তি আছে, মানে আর কি এক সপ্তাহ রাখার ই দিয়েছে, ডেট দিয়েছে।
এক সপ্তাহ রাখা রাখতে বলছে।
হ্যাঁ।
ঘটনার সত্যতা জানতে রুবেল খানের কাছে জানতে চাইলে তিনি বলেন, তার উপরেও নাকি হামলা করা হয়েছে।
Audio Jungle.